এই খোকন! এই রাজু! আমার আবু সাঈদ কথা কয় না কে?
বাবা! বাবা! বাবা, তোর বুকে চারটা গর্ত কিসের রে বা? এ ফজল! ফজল!
এই চেংড়াটার জ্বালায় বাঁচং না। দেখ তো, হামরা কামলা কিষেন মানুষ। দেখ তো, ছাওয়া মোর হলো চাইরটে। দুইটে বিয়েও করছে, জুতে খায়। এই আর একটা ফজল, এই ছোট ছাওয়াটা একে বদের হাড্ডি। মোর এই একটাই কলজের টুকরিয়া, ওই আবু সাঈদটে দেখ তো। ওই মোক কইছে যে, "বাবা, তোমার আর কামলা খাটা নাগবের নাই। মুই রোকেয়া ভার্সিটিত পড়ং যখন, পাশ করিম একেবারে মেলা কিছু হবে।" এ ফজল! ফজল! ছেলেটা গেল কোথায় রে? আরে, আজকে এই 4-5 দিন থাকিয়ে আবু সাঈদক ফোন দিবে নাগছং, ওই ফোনটা ধরবে নাগছে না। ঘটনাটা কি? দেশত বেলে কি গন্ডগোল বাজছে? দেখ তো, বুকটে মোর স্যান স্যান করি উঠবে নাগছে। এ ফজল! ফজল রে! আরে আবু সাঈদক একটা ফোনটা দে রে বাবা রে, কেমন নাগেছে কলজেটা মোর। বাবা, দেং একবার ফোনটা দেং। হ্যালো, কই ফোন ধরে না? বুড়িয়া মানুষ, মুই আর কতক্ষণ বাঁচিম আল্লাহ। দেখ তো। এ বাবা ফজল! কি ব্যাপার? দুই একদিন থেকে টেলিভিশনে দেখতেছি দেশে কি গন্ডগোল, ভার্সিটির ছাওয়াগুলো বলে মিছিল করবে লাগছে। মোরও ছাওয়াটা তো রংপুরত থাকে, দুই দিন থাকি ফোন দিবে নাগছং, ধরে না বাবা। বাবা গো, আল্লাহ, আল্লাহ। কি ব্যাপার? হামার বাড়ির এদিকে না ফির এতগুলো গাড়ি এসেছে কে? ট্রাক, ফির বাস। কি ব্যাপার? ও, ফজলের মাও কইছে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে মোর আবু সাঈদ লেখাপড়া করবে নাগছে। দেখছেন, ওই বন্ধুগুলো নিয়ে মানে আসবে নাগছে। কি ব্যাপার?
কি ব্যাপার? হামার বাড়ির এই পাকে এতগুলো মানুষ কে? মাই? এরে বাবা, তুই না রাকিব? তুই আবু সাঈদের বন্ধু নোয়াস? কি ব্যাপার? এটা কিসের বাক্স? এ খোকন, খোকন, এ বাবা খোকন, তোর আবু সাঈদের সাথে দেখা হয় নাই? কয়দিন থেকে ফোন দিবে নাগছুং ছাওয়াটাক। এ রাকিব, এ তোমরা এটা কিসের বাক্স নিয়ে আসছো? না! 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 এ বাবা আবু সাঈদ রে! এ বাবা, কথা ক রে বাবা! এ খোকন! এ রাজু! আমার আবু সাঈদ কথা কয় না কে? বাবা! বাবা! বাবা, তোর বুকে চারটা গর্ত কিসের রে বাবা? না, আমি মানি না। আমার আবু সাঈদ তো মানুষের মতো মানুষ হতে চেয়েছিল। ও তো শুধু বলেছিল, আমার মেধার স্বীকৃতি চাই। ও তো শুধু বলেছিল, কোটা নয়, মেধা। এটাই কি আমার আবু সাঈদের দোষ? আবু সাঈদ রে! এ আবু সাঈদের মা, তুমি দেখে যাও, আবু সাঈদের বুকে চারটি গর্ত।
সোনার পাখিরা, সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভিজে ভিজে হৃদয়ে হৃদয় কাঁদন। সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে দিয়ে হৃদয়ের সকল বাঁধন। নেকড়ের উল্লাসে কাঁপে জনপদ, সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে দিয়ে হৃদয়ের সকল বাঁধন। সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে দিয়ে হৃদয়ের সকল বাঁধন।